প্রথমে হাঁসের রুচি কমে যাচ্ছে, তারপর ডিমের পার্সেন্টেজ কমে যাচ্ছে, তারপর হাঁস একের পর এক অসুস্থ হচ্ছে এবং শেষ পর্যায়ে হাঁস মারা যাওয়া শুরু হয়ে যাচ্ছে। কেন হচ্ছে, কিভাবে হচ্ছে এই সম্পর্কে আলোচনা করব। এই প্রবলেমগুলো সমাধান কি সেটাও আলোচনা করব। পাশাপাশি গরমের সময় হাঁসগুলোকে সুস্থ কিংবা স্বাভাবিক রেখে কিভাবে ডিমের পার্সেন্টেজ অব্যাহত রাখা যায় সেই সম্পর্কে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। তো ইদানিং আমরা বিভিন্ন জায়গা থেকে ফোন কলের মাধ্যমে শুনতে পাচ্ছি যে হাঁসের রুচি কমে যাচ্ছে, হাঁস কিন্তু কিছুই খেতে চাচ্ছে না। যে হাঁস পার ডে 100 কেজি খাবার খাচ্ছে সেই হাঁস কিন্তু 50% অর্থাৎ 50 থেকে 55 কেজি খাবার খাচ্ছে। তো হঠাৎ করে রুচি কমার কারণ কি, কিংবা এই যে এত কম খাবার খেয়ে হাঁসের ডিমের পার্সেন্টেজ কি আদৌ ঠিক রাখা সম্ভব? যখন হাঁস 50% খাবার খাচ্ছে অবশ্যই 50% ডিমের পার্সেন্টেজ কমিয়ে দেবে, এটাই স্বাভাবিক। শুধু ডিমের পার্সেন্টেজ কমায় নয়, হাঁস যদি সঠিকভাবে খাবার না খায় হাঁস অসুস্থ হবে, এটাও কিন্তু স্বাভাবিক। তো কেন রুচি কমছে কিংবা হাঁসগুলো কেনই বা খাবার কম খাচ্ছে, এটা কি আমরা কখনো একটু খুঁটিয়ে দেখার চেষ্টা করেছি? হাঁস যেহেতু পার ডে 140 থেকে 150 গ্রাম খাবার খায়, এটা কিন্তু নর্মাল কিংবা স্বাভাবিক। হাঁস যদি সুস্থ থাকে তাহলে কিন্তু মিনিমাম বদ্ধভাবে আমরা যারা হাঁস পালন করি তাদের হাঁসগুলো 140 থেকে 150 গ্রাম খাবার খাবে এবং এই খাবারটা যদি পারফেক্ট খাবার হয় তাহলে ডিমের পার্সেন্টেজ সবসময় 70 থেকে 80% থাকবে। তো হাঁস যদি সঠিকভাবে খাবার না খায়, সেই খাবার যত ভালো মানের হোক না কেন হাঁস কি সঠিকভাবে ডিম দেবে? কখনোই না। তো প্রথম অবস্থাতে যখন হাঁসের রুচি কমে তখন যদি আমরা খামারিগণ একটু চিন্তা করে দেখি যে এই যে হাঁসের রুচি কমে যাচ্ছে কিংবা কমে গেছে, হঠাৎ করে 50% খাবার কমিয়ে দিয়েছে, এর পিছনে কি আমাদের কোনো ভুল নাই কিংবা খামার ব্যবস্থাপনায় কোনো ভুল নাই? আমরা একটু যদি খুঁটিয়ে দেখার চেষ্টা করি যে গতকাল কিংবা গত পরশুদিন আমার খামার কি এমন প্রবলেম হয়েছিল যার কারণে হাঁসের রুচি একেবারে কমে গেল, তো এই গরমের সময় কি কি প্রবলেম হতে পারে সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করি। আপনারা জানেন যে রাত্রের বেলায় কিন্তু ঠান্ডার প্রভাবটা অনেক বেশি পড়ে এবং দিনের বেলায় গরমের প্রভাব অনেক বেশি বিস্তার করে এবং হাঁসের স্বাভাবিক তাপমাত্রা অনেক বেশি হয়, হাঁস কিন্তু গরম সহ্য করতে পারে না। তো কোনোভাবে হাঁসগুলো কি দিনের বেলায় বেশি গরমে ছিল, বেশি রোদ্রে ছিল, হাঁসের খাবার কিংবা হাঁসের পানি কোনোভাবেই কি রোদ্রে পড়েছিল এবং হাঁসের বিচরণের জায়গা এতটাই উত্তপ্ত ছিল যে হাঁস হাঁপিয়ে গিয়েছিল, যার কারণে হাঁসের পেটে অজীর্ণ হয়ে গেছে, হাঁসের রুচি কমে গেছে, এটাও কিন্তু হতে পারে। তো এই কারণটা হয়েছে কিনা, এই প্রবলেম হয়েছে কিনা অবশ্যই আপনাকে খুঁটিয়ে দেখতে হবে। পাশাপাশি আপনার হাঁসগুলো যে জায়গায় বিচরণ করছে সেই জায়গার পানি কোনোভাবে অপরিষ্কার হয়ে যায়নি তো? হ্যাঁ, সেই পানি যদি অপরিষ্কার হয়ে যায় সেই পানি খাওয়ার পরেও কিন্তু হাঁসের পেটে অজীর্ণ হতে পারে, যার ফলশ্রুতিতে হাঁসের রুচি কমতে পারে। আরও কিছু কারণ আছে, হাঁস অতিরিক্ত গরমে কিংবা অতিরিক্ত ঠান্ডাতে কিন্তু ঠান্ডায় সমস্যা ভুগতে পারে, জ্বরে আক্রান্ত হতে পারে। হঠাৎ করে বন্য প্রাণীর আক্রমণ হলেও কিন্তু হাঁস জ্বরে ভুগতে পারে। এই ধরনের কোনো প্রবলেম হয়নি তো? হঠাৎ করে বন্য প্রাণীর কোনো আক্রমণ আপনার খামারে হয়নি তো? হতে পারে। এরকম যদি হয় হাঁসের রুচি কিন্তু কমে যেতে পারে, কারণ হাঁস ভয় পেয়ে জ্বরে আক্রান্ত হতে পারে। তো এই ধরনের যদি প্রবলেম হয় অবশ্যই আপনাকে জ্বরের কিছু মেডিসিন হাঁসকে প্রয়োগ করতে হবে। শুধু জ্বর নয়, হাঁস ভয় পেয়ে কিন্তু পেটে অজীর্ণতে ভুগতে পারে। অবশ্যই অজীর্ণ কাটানোর জন্য প্রয়োজনীয় মেডিসিন আপনাকে ব্যবহার করতেই হবে। রুচি কমার আরও কিছু কারণ হতে পারে। আমরা যারা ডিমের জন্য হাঁস পালন করি বদ্ধভাবে, তারা কিন্তু বাজারে রেডি ফিড খাওয়াই। বাজারে রেডি ফিডের দাম অনেক হওয়ায় আমরা সেই ফিডের দাম কমানোর জন্য সেই ফিডের সঙ্গে অনেক কিছু মিশ্রণ করি, যেমন ধান, গম, ভুট্টা। আমরা জানি যে ডিমের জন্য যে খাবারটা তৈরি করা হয়, আপনি মিক্সার খাবার তৈরি করুন অথবা বাজারে রেডি ফিড কিনুন না কেন, সেখানে কিন্তু হাঁসের হজম করার মতো প্রয়োজনীয় সকল কিছু দেয়া হয়, যেমন টক্সিন, এনজাইম, মিথুনিন, এল সব কিছু সঠিক পার্সেন্টেজে সঠিক পরিমাণে দেওয়া হয়। তো এই সঠিক পরিমাণের খাবারে আপনি যদি যে খরচ কমানোর জন্য অনেক কিছু মিশান, তাহলে কিন্তু সেই সঠিক পার্সেন্টেজের খাবার কিংবা সঠিক মানের খাবারটা সঠিক মানের থাকলো না, অর্থাৎ সেখানে টক্সিন কিংবা এনজাইম কিংবা অন্যান্য প্রয়োজনীয় ভিটামিন কিংবা মিনারেলের অভাব হতে পারে। এই অভাবের কারণে, এই কম বেশি কারণেও কিন্তু হাঁসের পেটে অজীর্ণ কিংবা হাঁসের রুচি কমতে পারে কিংবা হাঁসের ডিম কমে যেতে পারে। আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি তারা কিন্তু বাজারে রেডি ফিডের ওপরেই ডিপেন্ডেন্ট। আমি তাদের জন্য ছোট্ট পরিসরে কিন্তু আমার নিজ হাতে তৈরিকৃত খাবার দেশের বিভিন্ন স্থানে আমাদের যারা প্রিয় নতুন খামারি ভাই বোনেরা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি মাত্র ৫১ টাকা কেজিতে। কুরিয়ার সার্ভিস বিল কিন্তু আমাদের সমস্ত খরচ দিয়ে মাত্র ৫১ টাকা কেজিতে আপনার হাতে আমরা খাবারটা পৌঁছে দিচ্ছি। যে খাবারে আপনি কিন্তু মিনিমাম ৭০% এবং সর্বোচ্চ ৯০% পর্যন্ত ডিম পেতে পারেন। তো কি দরকার আছে প্রতি কেজিতে আপনি যদি মাত্র ৫১ টাকা কেজিতে প্রতি কেজি খাবার আপনি পেয়ে যান এবং বাজারে রেডি ফিডের তুলনায় ৫ থেকে ৭ টাকা কম কিংবা ৭ থেকে ১০ টাকা কমে আপনি যদি হাতের নাগালে সেই খাবারটা পেয়ে যান এবং ডিমের পার্সেন্টেজ যদি মিনিমাম ৭০ থেকে ৯০% থাকে এবং আমরা আপনাকে এই খাবারটা দেওয়ার পাশাপাশি আপনার হাঁসের গ্রোথ যেন ঠিক থাকে, ডিমের পার্সেন্টেজ যেন ঠিক থাকে এবং আপনার হাঁসের সুস্থতার জন্য সর্বোপরি আপনাকে কিন্তু তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করে যাব, এটা আমরা আপনাকে আশ্বস্ত করছি। ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদের খামারের খোঁজ খবর নিচ্ছি এবং প্রতি ১৫ দিন পর পর আপনার হাঁসের ওপর ভিত্তি করে আমরা খাদ্যের লিস্ট পরিবর্তন করে আপনার হাতে খাবারটা পৌঁছে দিচ্ছি। তো যারা মনে করছেন যে বাজারে রেডি ফিডের দাম অনেক, টাকা কেজি কিংবা অনেক চড়া দামে এই খাবারটা কিনতে পারছেন না, তারা কিন্তু অনায়াসে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে ৫১ টাকা কেজিতে এই খাবারটা নিতে পারেন। তো এই খাবারটা নেবেন কি না সেটা সমস্ত ডিপেন্ড করে আপনাদের ওপর। আর শুধু এই খাবারটা নিলেই হবে না, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখছেন, যারা আমাদের কথাগুলো শুনছেন এবং আমরা যেভাবে খামার পরিচালনা করি, প্রতিনিয়ত খামারের যে ছোটোখাটো ভুলগুলো আছে সেগুলো আপনাদের সামনে শেয়ার করি, সেই ভুলগুলো থেকে আপনারা যারা শিক্ষা অর্জন করতে পারছেন এবং প্রতিনিয়ত আমাদের পরিবারের সঙ্গে যুক্ত আছেন, তারা এই খাবারটা অর্ডার করতে পারেন। কারণ আপনাদের খামারে অসংখ্য ভুল থাকতে পারে, সেই ভুলগুলো আপনি সংশোধন করছেন কিনা, সেই ভুলগুলো আপনি সংশোধন করতে পারবেন কিনা, এর উপর ডিপেন্ড করবে আপনার খামারটা স্থায়িত্ব হবে কিনা। আপনার খামারের হাঁসগুলো সুস্থ রাখলেই কিন্তু সেখান থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফলে আশা করতে পারেন। শুধু খাবার খাইয়ে ডিম আপনি আশা করতে পারেন না, সর্বপ্রথম আপনাকে চেষ্টা করতে হবে হাঁসের সুস্থতা। আপনার খামার ব্যবস্থাপনায় যদি ভুল থাকে, হ্যাঁ ভুল থাকতে পারে, কারণ আপনি নতুন খামারি, তো প্রতিনিয়ত আপনি যদি আমাদের মাধ্যমে সেই ভুলগুলো শেয়ার করেন এবং সংশোধনের ব্যবস্থা করেন, অবশ্যই আপনি একদিন অভিজ্ঞ খামারিতে পরিণত হবেন। আপনি নতুন খামারি, আপনার অনেক ভুল থাকতে পারে, তবে সেই ভুলগুলো সংশোধন করে পুনরায় খামার ব্যবস্থাপনাটাকে সুন্দর এবং পরিকল্পিতভাবে গড়ে তুলতে হবে। গরমের সময়ও কিন্তু একটা মিনিমাম পার্সেন্টেজ হাঁসের ডিম ধরে রাখতে পারে, মিনিমাম পার্সেন্টেজ হাঁসগুলো ধরে রাখতে পারে, যেমন ৭০ থেকে ৮০% কীভাবে ধরে রাখতে পারে। অতিরিক্ত গরমের জন্য আপনি হাঁসের খামারে যদি ছায়াযুক্ত স্থানের ব্যবস্থা করেন, যে জায়গায় হাঁসগুলো গোসল করছে সেই জায়গার পানি যদি শীতল এবং পরিষ্কার হয়, তাহলে সেখান থেকে রোগের সম্ভাবনা হাঁসের কিন্তু কমে যায়। হাঁসের 50% রোগ হয় হাঁসের মল থেকে কিংবা নোংরা খামার ব্যবস্থাপনা থেকে। হাঁসের ঘর নিয়মিত যদি পরিষ্কার করেন, হাঁসের বিচরণের জায়গা পরিষ্কার রাখেন এবং হাঁস যেখানে গোসল করে সেই পানিটা যদি পরিষ্কার, ঠান্ডা এবং নিরাপদ হয়, অবভিয়াসলি আপনার খামারটা সুস্থ থাকবে, এটাই স্বাভাবিক। পাশাপাশি আপনি অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করবেন। যে খাবারটা দিচ্ছেন অবশ্যই সেই খাবারটা সঠিক মানের হতে হবে। আপনি প্রয়োজনীয় মেডিসিন অবশ্যই ব্যবহার করবেন, নিয়মিত ঠান্ডার মেডিসিন ব্যবহার করবেন এবং হাঁসকে যেন অতিরিক্ত ঠান্ডা কিংবা অতিরিক্ত গরম ছুঁতে না পারে কিংবা অতিরিক্ত ঠান্ডা কিংবা গরমের জন্য হাঁসের জন্য ঠান্ডায় ভুগতে না পারে, সেদিকটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। কোনোভাবেই হাঁসের পেটের জন্য অজীর্ণ না হয়। হাঁসের রুচি কমে গেলে দ্রুত রুচি বৃদ্ধির ব্যবস্থা করতে হবে। হাঁসের ঠান্ডা লাগলে, হাঁসের ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা থাকলে অবশ্যই দ্রুত আপনাকে কার্যকরী পদক্ষেপগুলো নিতে হবে। হাঁস খামার শুরুতে অনেক ভুল হয়, তাই হাঁস খামারে শুরুতে অনেকেই ঝরে পড়ে। হাঁস খামারে কিন্তু অনেক টাকা লস হতে পারে। পাশাপাশি হাঁস খামার আপনি যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন, হাঁস খামারে কিন্তু অবশ্যই অনেক টাকা লাভও করা যায় এবং দীর্ঘদিন লাভ করা যায়। সঠিকভাবে হাঁস পালন করুন, সঠিকভাবে হাঁস খামার পরিচালনা করুন, অবশ্যই আপনি একজন সফল খামারিতে রূপান্তরিত হবেন। সদা সর্বদা আমরা কিন্তু Kormo jibon ইউটিউব চ্যানেলের মাধ্যমে নতুন হাঁস খামারি ভাই বোনদের তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করছি। প্রতিনিয়ত আপনি কিভাবে খামার পরিচালনা করবেন, কখন কোন বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে, কখন কোন রোগটা খামারে আঘাত হানতে পারে এবং আমরা প্রতিনিয়ত কিভাবে খামারটা পরিচালনা করছি, প্রতিনিয়ত আপনাকে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে এবং লাইভের মাধ্যমে সরাসরি আপনাকে আমরা তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করে আসছি। একমাত্র আমি নিজে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত লাইভে আসছি এবং নতুন নতুন হাঁস খামারিদেরকে লাইভে নিয়ে এসে তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছি, বিভিন্ন কমেন্টের উত্তর দিচ্ছি এবং প্রত্যেকটা কমেন্টের উত্তর দিচ্ছি। এবং আমি কিন্তু তাদেরকে সবসময় বলছি যে আপনারা লাইভে এসে আপনাদের খামারের যে প্রয়োজনীয় তথ্যগুলো আছে সেগুলো শেয়ার করতে পারেন। আপনাদের যে প্রশ্ন আছে, আপনাদের যা কিছু জানার আছে আপনারা সবসময় প্রশ্ন করবেন এবং প্রত্যেক প্রশ্নের আমি উত্তর দিই ইনশাল্লাহ। তো যে প্রশ্নগুলোর উত্তর দেই সেটা কিন্তু একজন খামারিকে জানানোর জন্য এরকম না, যেখানে লাইভে যতজন খামারি জয়েন হন এবং পরবর্তীতে যারা লাইভটা কন্টিনিউ করেন প্রত্যেকের কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো জানা হয়ে যায় এবং কার কখন কিভাবে প্রবলেম হয়, কার খামারে কখন কি আঘাত হানে সেটা সম্পর্কে কিন্তু তারা জানে এবং তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো কি হচ্ছে, কি নিচ্ছে কিংবা কি আমরা পরামর্শ দিচ্ছি সেটাও কিন্তু জানা হয়। তাই প্রতিনিয়ত অবশ্যই লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা যারা আমাদের হাতে তৈরি খাবারটা নিতে চান কুরিয়ারের মাধ্যমে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওতে থাকার জন্য।